নমস্কার, প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে সুরুচাকলি পিঠে বানিয়ে দেখাবো, চাল দিয়ে শুধুমাত্র ডাল ছাড়া। একদমই সহজ উপায়ে কিন্তু তোমরা সুন্দর পাতলা পাতলা সুরুচাকলি বাড়িতে বানিয়ে নিতে পারবে। তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে। তো চলো স্টেপ বাই স্টেপ ফলো করো আর আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখো। এখানে দেখো গোবিন্দভোগ চাল আমি আড়াইশো মতো ভিজিয়ে নিয়েছি। আরও একটা পাত্রে ভাত খাওয়া যেটা চাল আমরা ভাত খাই সেই চাল ভিজিয়ে নিয়েছি আড়াইশো মতো। তো এই চাল দুটোকেই মিক্সির মধ্যে এখন নিয়ে নিচ্ছি। এবার সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। তো তোমরা যতটা পরিমাণ সুরুচাকলি বানাতে চাও ঠিক ততটাই কিন্তু চালটা নেবে আন্দাজ করে। আমি কিন্তু সব চাল নিয়ে জল দিয়ে দিলাম। এবার ঢাকা লাগিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছি। জল আবার পরে প্রয়োজন পড়বে, এখন পেস্টের জন্য জল দিলাম। সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু একটা স্মুথ পেস্ট তোমাদেরকেও করতে হবে। হাতে নাড়লে একদম মসৃণ বোঝা যাচ্ছে। তো আমি একটা পাত্রে এবার এই পেস্টটাকে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ পেস্ট কিন্তু নিয়ে নিলাম। এবার এই মিশ্রণটাকে আমাদের কিন্তু পাতলা করে নিতে হবে। যতটা পাতলা করবে সরু চাকলিগুলো ততটাই পাতলা পাতলা হবে। আর জলটা এবার আমি দিচ্ছি, কতটা দিচ্ছি কতটা পাতলা রাখছি তোমরা কিন্তু দেখো, এইগুলোই কিন্তু ফলো করবে, তাহলে খুব সুন্দর সুরুচাকলি পিঠে তোমাদেরও একটা একটা হয়ে উঠবে। তো আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর মেশাচ্ছি। পাতলাটা ঠিক একদম দুধের মতো হবে, তোমরা দেখে বুঝতে পারছো দুধ যেরকম পাতলা হয় ঠিক সেই রকমই লাগছে। তোমরা ভালোভাবে দেখে নাও, আমিও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি গোলাটা। ঠিক এইভাবে কিন্তু তোমরা গুলে নেবে। চলো এবার স্বাদ মতো লবণ একটু দিয়ে দিই, তাহলে খেতে ভালো লাগবে। লবণ দিয়ে আবারও খুব ভালো করে আমি কিন্তু মিশিয়ে নেব, লবণটা যেন পুরো মেশানো হয়। আমি অপর দিকে কিন্তু প্যানটাকে বসিয়ে দিয়েছি। তো একটা ননস্টিকেরই প্যান বসিয়েছি, এতে করে ভালো সুরুচাকলি পিঠে উঠবে। তো প্যানটা গরম হয়ে গেছে, অল্প একটু তেল দিয়ে দিলাম। এই তেলটাকে কিন্তু এখন আমি একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেব সুন্দর করে। তোমরা একটা পরিষ্কার কাপড় নিয়ে মুছে নেবে। তো আমি তেলটা মুছে নিলাম। এবার দেখো প্যানটা থেকে হালকা যখন ধোঁয়া ছাড়বে, গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে রেখেছি। এখন ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটার দেওয়ার আগে কিন্তু যখন ব্যাটারটা দেবে তখন খুব ভালো করে একবার গুলে নেবে। তো এখন আমি অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এভাবে ছড়িয়ে ব্যাটারটা দেবে। তারপরে চাটুটাকে ধরে বা প্যানটাকে ধরে গোল একটা শেপ দিয়ে নেবে। কিছুক্ষণের মধ্যে নিজে নিজেই কিন্তু ধারগুলো উঠে যাবে। দেখো উঠে গেছে, একদমই খুব সহজভাবে উঠে যায়। আমাকে কিন্তু খুন্তি দিয়ে ওঠাতে হয়নি, এটা হাত দিয়ে উঠে যাবে। জাস্ট আমি খুন্তিটা একটু ভরে দেখো হাত দিয়ে উঠে এইভাবেই কিন্তু উঠবে প্রত্যেকটা সুরুচাকলি পিঠে। তো আরও একটা পিঠে তোমাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি, খেতে ভীষণই ভালো লাগে গুড় দিয়ে, নলেন গুড় দিয়ে তোমরা খাবে। একই পদ্ধতিতে একইভাবে আমি সব পিঠেগুলোই বানিয়ে নেব। তো তোমাদেরকে আরও একটা দেখাচ্ছি, সবগুলো দেখাচ্ছি না। তো আশা করি ভালো লাগছে, ভালো লাগলে লাইক শেয়ার করো। আর এভাবে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাড়িতে অবশ্যই বানিয়েছো কিনা আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। বানিয়ে দেখবে খুব সহজ, সবারই কিন্তু পছন্দ হবে। যেহেতু গোবিন্দভোগ চাল দেওয়া আছে, একটা সেন্টটাও আলাদা, খেতে ভীষণই ভালো লাগবে। সাথে নলেন গুড়, ছোট বড় সকলেরই কিন্তু পছন্দ হয়ে উঠবে। আর এটা দেওয়ার, ব্যাটারটা দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু শুকিয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখছো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে উঠে যাচ্ছে। তো এভাবেই কিন্তু আমি সবগুলো গড়িয়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চালের জিনিস তো একটু কিন্তু রাখার পরে ঠান্ডা হয়ে গেলে এভাবে একটু ছেড়ে ছেড়ে যায়, তো অসুবিধে নেই, খাওয়ার সময় ভালোই লাগে খেতে। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো। ভালো লাগলে আবারও বলছি লাইক শেয়ার করো। আর এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রেখো। দেখা হবে পরে।